আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি রে মন। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। কত কষ্ট করে তুমি গড়লা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে ছাড়ি রে মন, যাইতে হবে ছাড়ি। কত কষ্ট করে তুমি গড়লা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে ছাড়ি রে মন, যাইতে হবে ছাড়ি। মোহমায়ার টানে তুমি রবের বিধান ভুইল না, পাপ পূর্ণের হিসাবে নিবেন একদিন মালিক রব্বানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি রে মন। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আধার ঘরে থাকবা পরে ছাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবেন সেই দিন রব। আধার ঘরে থাকবা পরে ছাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবেন সেই দিন রব। মিছে মায়া এই দুনিয়া ক্ষণিকেরই ঠিকানা, ধনী গরিব নাই ভেদাভেদ, মাটি হবে বিছানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি রে মন। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি।
আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি রে মন। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি।